আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা খাদ্য কাতান মানে পাড়ি শাড়ির মধ্যে, এগুলো অফার প্রাইস যাবে মাত্র 1500 টাকা। তো এখানে 6টা 7টা কালার দিব। তো এটা জাম কালার খাদ্যের মধ্যে দেখেন একদম জরি স্টোন ওয়ার্ক করা, পাটটাই যেরকম স্টোন ওয়ার্ক করছে কলকা সিস্টেমে, খুবই সুন্দর এবং ইউনিক, ঠিক আছে। আঁচলের আগে দুইটা তারসেল দিছে কোনায়, ওভারঅলটা এটা। ব্যাক সাইডটা একটু দেখান তো ভাই, এই দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর পরিপাটি করে। এবার আস্তে আস্তে টানেন ভাই, দেখেন প্রাইস মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন অফারটা, কেউ মিস করেন না। এই যে দেখেন খাদ্যের মধ্যে, একদম পিওর খাদ্যের মধ্যে, ঠিক আছে। এগুলো মার্কেট প্রাইস 3500 4 নিচে পাবেন। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা। তো এটাও খাদ্যের মধ্যে, এটা হলো পিকক ব্লু কালার, এটা ব্লু না কিন্তু সি গ্রিন এবং ফিরোজার মাঝামাঝি একটা কালার আছে, সেই কালারটা ক্যামেরা লাগতেছে একটু ডিপ নেভি ব্লু টাইপের, কিন্তু নেভি ব্লু কালার না, এটা হলো পিকক ব্লু কালার। এটার পাটটা জিরো স্টোন ওয়ার্ক করা, খুবই সুন্দর এবং খাদ্যের মধ্যে দেখেন 1500 টাকায় কেউ দিবেন, আমরা লসই দিয়ে দিচ্ছি, ঈদ ভাঙ্গা মাস তো ভিডিও করা লাগবে সেই কারণে। নামাবে আস্তে আস্তে। প্রাইস মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন খাদ্য শাড়িগুলো, একদম স্টোন ওয়ার্ক করা এবং হাতের কাজ করা, 22 ক্যারেট জরি দিয়ে করা, ঠিক আছে। ব্লাউজটা দেখাই দাও ভাই, এই যেটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা। তো এটাও খাদ্যের মধ্যে, এটাও জাম কালারটা, এটাও একদম সুন্দর মতো করা, এটাতে একদম স্টোন ওয়ার্ক না, এটাতে হাত হ্যাঁ স্টোন ওয়ার্ক আছে, এই যে স্টোন ওয়ার্কগুলা দেখেন খাদ্যের মধ্যে, এটাও পিওরের মধ্যে অসাধারণ জাম কালার। আস্তে আস্তে নামান শাড়িটা, কালারটা একদম জাম, ঠিক আছে, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল খাদ্যের মধ্যে। আর এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা গর্জিয়াস, প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা হলো বটল গ্রিন কালারটা, এটাও স্টোন ওয়ার্ক করা, এই যে পাটটা দেখেন এরকম স্টোন ওয়ার্ক করছে, কাপড় কিন্তু কোয়ালিটি খুবই ভালো, একদম বেস্ট কোয়ালিটি, একদম বটল গ্রিন কালারটা, ঠিক আছে। কাজের ধারাটা এই যে 22 ক্যারেট জড়ি দিয়ে এখানে দেখেন জড়ি দিয়ে কাজ করছে, মানে স্টোন বসাই দিছে, একদম কোয়ালিটিফুল, যে কোনো পার্টি অনুষ্ঠান ইনশাল্লাহ পড়তে পারবেন। ভাই নামান তো আস্তে আস্তে, দেখেন প্রাইস মাত্র 1500 টাকা। ভাই কাপড়টা একটু মুট করে ধরেন তো, এই দেখেন এই যে কাপড়টা একদম সফটের মধ্যে, দেখছেন কোয়ালিটিফুল, এবং স্বাচ্ছন্দ্য বোধ করে পরতে পারবেন। প্রাইস মাত্র 1500 টাকা। কালারটা বটল গ্রিনটা ব্লাউজ পিস। তো এটা হলো পিকক ব্লু কালার, কালারটা কিন্তু নেভি ব্লু কালার আসতেছে মোটামুটি মোবাইলে। দেখেন এখানে কিন্তু জিরো স্টোন ওয়ার্ক করছে খুব সুন্দরভাবে, পিওর খাদ্যের মধ্যে, এগুলো কোথাও পাবেন না এই প্রাইজে। কালারটা পিকক ব্লু কালার, ঠিক আছে। আর পাটটা কিন্তু চমৎকার ভাই ফুটে উঠেছে, দেখছেন। মাত্র আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তো ভিডিওর স্ক্রিনের উপর imo Whatsapp নাম্বার দেওয়া আছে, নাম্বারটা সেভ করে অবশ্যই পছন্দের শাড়িটা পাঠিয়ে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো ব্লাউজ পিস, প্রাইস মাত্র 1500 টাকা। তো এটা হলো পিট টাইপের bottle green colour, last one piece, একদম র্যাফেল করা আছে, এই যে র্যাফেলটা খুব সুন্দরভাবে পরিপাটি করা আছে। আর এই জায়গায় দেখেন স্টোন ওয়ার্ক করা আছে, জিরো স্টোন ওয়ার্ক করা, আর কাজগুলো 22 ক্যারেট জরি, কাপড়টা হলো খাদ্যের মধ্যে।
তো ভিডিওটা কেউ মিস করেন না, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে imo Whatsapp number পাঠিয়ে দিবেন, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে। তো ভাইয়া দেখান। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নিত্য নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে আমাদের সামিল রাখবেন। আবারও সবাইকে ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।